হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sumi. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা রেসিপি, যেটা হচ্ছে খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তার জন্য দেখুন, প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে হচ্ছে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি কড়াই, কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল। তার মধ্যে দিলাম গোটা জিরে ফোড়ন, তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি। আমি এখানে পাঁচ ছটা রসুন কুচি নিয়েছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে এবার হচ্ছে এটাকে ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নেব। রসুনটা যখন আমার হালকা গোল্ডেন কালার করে ফ্রাই হয়ে যাবে, তখন এর মধ্যে অ্যাড করে দিলাম ছোট এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকেও হচ্ছে ভালো করে ভাজবো। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা পেস্টও ইউজ করতে পারেন বা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে মোটা মোটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে এটাকে হচ্ছে ভালো করে এবার ভাজা ভাজা করে নেব। যখন হচ্ছে ভাত রুটি কিছুই খেতে ইচ্ছা করে না, তখনই হচ্ছে আমি এইভাবে এই রেসিপিটাকে বানিয়ে নিই। আর আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন, পেঁয়াজগুলোকে একটু ভালো গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে ভেজে নেব। তার মধ্যে এর মধ্যে অ্যাড করে দিলাম হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ম্যাশ করে রাখা সেই আলুগুলো। ম্যাশ করে আলু রাখা আলুগুলোকে দিয়ে এগুলো হচ্ছে সব মশলাগুলোর সাথে ভালো করে মিক্সড করে নেব, যাতে আলুর মধ্যে সবকটা মশলা মিশে যায়। পেঁয়াজটা দেখুন, আমি কিন্তু একদম পুরো ভাজিনি, হালকা হালকা ভেজেছি, যাতে হচ্ছে পেঁয়াজের ক্রাঞ্চিনেসটা মুখের মধ্যে পড়ে। এবার এটাকে ভালো করে কড়াইতে মিক্সড করে নিচ্ছি। আর ফ্রেন্ড, আপনারা কে কোথার থেকে আমার রেসিপিটা দেখছেন ওটাও আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে দেখুন, কড়াইয়ের মাঝখানটা একটু কিছুটা অংশ ফাঁকা জায়গা করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে তেল, সাদা তেল। আর তার সাথে অ্যাড করে দিচ্ছি হচ্ছে চিকেন মশলা। চিকেন মশলা যে পাওয়া যায় সেই চিকেন মশলা হচ্ছে এর মধ্যে দিয়ে এটাকে হচ্ছে একটু মশলাটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। সামান্য ভাজা করে এবার হচ্ছে এটাকে সম্পূর্ণ আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। চিকেন কারি মশলা আমি এখানে দিয়েছি হচ্ছে এক চামচ, বড় এক চামচ আমি এখানে চিকেন কারি মশলা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আলুর সাথে ম্যাশ মিক্সড হতে মিক্সড হতে দেবো।
এবং সম্পূর্ণ মশলাটা কিন্তু আমার আলুর সাথে ভালো করে এটা মিক্সড হয়ে গেছে, যাতে হচ্ছে কোনো জায়গায় ফাঁকা না থেকে। এরপরে উপর থেকে দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা যদি আপনারা পছন্দ না করেন নাও দিতে পারেন। দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার সাথে আবার কিছুটা অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব হচ্ছে টমেটো কেচাপ। আমি এখানে দুই টেবিল স্পুন টমেটো কেচাপ নিয়েছি। দুই টেবিল স্পুন টমেটো কেচাপ নিয়ে এটাকে ভালো করে আলুর সাথে মিক্সড হতে দেবো। দেখুন আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি একটা চাটু নিয়ে নিয়েছি, চাটুর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে করে রাখা রুটি। আমি এটা হচ্ছে রুটি আটা দিয়ে করেছি, আপনারা চাইলে কিন্তু এখানটা ময়দাও ইউজ করতে পারেন, ময়দার পরোটাও বানিয়েও করতে পারেন। এবার রুটিটাকে ভালো করে তেলের মধ্যে, এবার যেহেতু রুটিটা পুরো তৈরি, এবার হচ্ছে একটু সেঁকে নেবো যাতে হচ্ছে এটা একটু ভাজা ভাজা ভাব এর মধ্যে চলে আসে। রুটিটা ভাজার সময় আবার খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়, নাহলে এটা আবার শক্ত হয়ে যাবে। এবার প্যানের মধ্যে আবার দিয়ে দিলাম হচ্ছে কিছুটা সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ডিম। ডিমের মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ আর হচ্ছে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিয়ে তার উপর থেকে হচ্ছে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা দিয়ে এটাকে হচ্ছে এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব, ডিমটা যাতে পুরোপুরি ভালো করে ভাজা হয়ে যায়। ভালো করে ভেজে নিয়ে এবার এই রুটিটার উপরে যেই মশলা দিয়ে আলুটা তৈরি করেছিলাম, মশলা দিয়ে আলুটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, আপনাদের যার যেরকম পছন্দ টমেটো উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। আপনারা পেঁয়াজ কুচি সাথে হচ্ছে শসা কুচিও দিতে পারেন। আর উপর থেকে একটু দিয়ে দিচ্ছি হচ্ছে গ্রিন চিলি সস, আর সামান্য দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা।
আর উপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিয়ে এটাকে হচ্ছে এবার ভালো করে রোল করে নেব। ভালো করে রোল করে নিলেই আমাদের রেডি হয়ে যাবে potato egg roll. Potato egg roll আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর thank you সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য আর আমার সম্পূর্ণ রেসিপিটাকে দেখার জন্য। চলুন আজকের মতন আপনাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। টাটা সবাইকে। আর সবাই অনেক অনেক খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর টাটা।